আরাফ রিদিতার একটা হাত বাড়িয়ে ধরে। রিদিতার মাথায় হাত বুলিয়ে কানে ফিস ফিস করে বলে,
কখনো যদি কেউ আমাদের আলাদা করতে চায়, আগলে রাখতে পারবি আমায় তুই?
আরাফের কথায় বেগবান দৃষ্টিতে তাকায় রিদিতা, হেসকে তুলে বলে,
কে আলাদা করবে? আমরা নিজেরাই আলাদা হব। ভুলে গেলি এতদিনের কথা? তুই নাকি শুধুমাত্র আমাকে পড়াশোনার জন্য বিয়ে করেছিস? তবে তোর পড়া শেষ হলেই আমরা আলাদা হয়ে যাব, আর দেখবো না দুজন দুজনকে। হয়তোবা এভাবেই আর হাতটাও ধরা হবে না।
ধর আমি ছেড়ে যেতে চাই না, তুইও না, তখন পারবি তো আমায় আটকে রাখতে?
রিদিতার হঠাৎ আরাফের আবেগী কথাতে দুনিয়া ঘুরে যাচ্ছে। আরাফ তো এমন কথা বলে না। চোখের পানি মুছে ঘাড় কাত করে রিদিতা বলে,
যদি তুই না ছাড়িস, আমিও না ছাড়ি, তবে আমাদের আলাদা করবে কে?
আছে আছে, এমন অনেকেই আছে। সামনে যা দেখছিস আশা করি একটু হলেও বুঝতে পারবি।
রাত তো গভীরে বাড়ি ফিরে নোমান। রুমে ঢুকতে চেয়ারে হেলান দিয়ে মাইশাকে দেখে ভড়কে যায় সে।
এই মেয়ে তুমি?
ও, তুমি ফিরেছ? আমি তো তোমার চিন্তায় ঘুম হারাম করে বসে আছি। কয়েকবার ফোন করেছি, দেখো তো।
কিন্তু আমার আশায় বসে থাকার কারণটা কি?
মাইশা মাথা নিচু করে নেয়, আমতা আমতা সুরে বলে,
বাবা আমায় ঠিক করে নিয়েছে নোমান, তিনি চান দেশে ফিরে আমি বিয়েটা করে নিই।
বাহ, বেশ ভালো সংবাদ। তোমার বিয়ে তুমি করে নাও, তাতে আমার কি?
দেখো নোমান, আমি তোমাকে চাই। আমি জানি তুমি বুঝবে না, একটি বার অন্তত ভালোবেসে দেখো। প্লিজ নোমান, আমায় ফিরিয়ে দিও না। আমি তোমায় কাল দুপুর পর্যন্ত সময় দিলাম, যদি তুমি সম্মতি না দাও তবে বেশ, আমি আমার রাস্তায়, তুমি তোমার রাস্তায়। একটু ভাবো, আর কতদিন এইভাবে চলবে? এবার অন্তত বিয়ে করে সংসার সামলাও।
আমার জীবন গুছিয়ে নেওয়ার দায়িত্ব আমার, তোমার নয়।
তা অবশ্য ঠিক, তবে আমি কালকেই চলে যাব। এটাই আমাদের শেষ কথা, আর বিরক্ত করব না তোমায়।
হঠাৎ করেই মাইশা নোমানের পায়ের সামনে বসে যায়, হো হো করে কেঁদে ওঠে। নোমান দুপা পিছিয়ে যায়। হাসি মুখে মাইশার চোখে পানি দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। যার মুখে রাগামহীন কথা আর হাসি লেগে থাকতো, তার চোখে জল যেন বেমানান। মাইশা ঘাড় নুইয়ে রুম থেকে বেরিয়ে যায়, কিন্তু নোমানের বুকে যেন ভারী পাথর তুলে দিয়ে যায়। অসহ্য যন্ত্রণা হচ্ছে বুকের ভেতরটায়। মাইশা চলে যাবে, যাক না, তাতে তার কি? এসব ভাবতে ভাবতে দু চোখে আর ঘুম নামেনি নোমানে। অদৃশ্য চিন্তারা তাকে গ্রাস করে নেয়। কেটে যায় দুই দিন। মাইশা নিজেকে আড়াল করে নেয়। এ বাড়িতে এখনও তার অবস্থান, কিন্তু নোমানের সাথে ভুলেও দেখা করেনি। কিন্তু নোমান আসতে আসতে মিস করতে থাকে মাইশাকে। মেয়েটা কেন তাকে আর বিরক্ত করছে না, এইসব ভেবে উল্টো বিরক্ত হচ্ছে সে।
কোনো কাজে মন বসাতে পারছে না। খাওয়ার টেবিলে মাইশার কথা ভাবতে ভাবতে বাড়িতে প্রবেশ করে তার ভাই নিয়াজ। নিয়াজকে দেখে নোমানের আর তার বাবার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে, কিন্তু বাকিরা যেন আতঙ্কিত হয়ে যায়। আইদা ঢোক গিলে তার ১ বছর বড় ভাই আদিবের দিকে তাকায়। আদিব তার হাতে হাত রেখে বোনকে আশ্বস্ত করে। বাড়িতে যেন আরেকটা তাণ্ডব আসতে চলেছে। বাড়িতে নিয়াজকে দেখে পরিবারের কিছু সংখ্যক সদস্য খুশি হলেও বাকিরা চুপচাপ গুমড়ে যায়। আইদা হাতটা শক্ত করে ধরে আছে তার ভাই। ক্লাস 9-এ পড়ুয়া আইদার দিকে এগিয়ে আসে নিয়াজ। একগাল হাসি দিয়ে পকেট থেকে চকলেট বের করে তার দিকে এগিয়ে ধরে বলে,
কিরে, কেমন আছিস? পড়াশোনা ঠিকঠাক মতো চলছে তো?
হ্যাঁ ভাইয়া, ভালোই চলছে।
নিয়াজ তীক্ষ্ণ চোখে দুই ভাই বোনের হাতের বন্ধনের দিকে তাকায়। নিয়াজ আদিবের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে,
ইন্টারে পড়ুয়া ছেলে এখনও কি বোনের হাত ধরেই থাকবি? তোর বয়সে মেয়ে নিয়ে ঘুরেছি, আর তুই কি না এখনও বোন বোন করে জান দিয়ে দিচ্ছিস। একটাও গার্লফ্রেন্ড জুটাতে পারলি না। ছি বেটা, কাপুরুষ।
নিয়াজের কথা শুনে চোয়াল শক্ত হয়ে আসে আদিবের, কিন্তু বাড়ির বড়দের সামনে নিয়াজকে কিছু বলা যাবে না, বললেও বেয়াদবির কাতারে তাকে পড়তে হবে। কেননা নিয়াজ আরাফের বড়, সেই দিক থেকে রেসপেক্ট অবশ্যই করতে হবে। আদিব সবার দিকে পরখ করে নিয়াজের দিকে তাকে একটা মিষ্টি হাসি দেয়, কিছুটা রাগ ঝেড়ে শান্ত কণ্ঠ বলে,
আমার একটাই বোন আর তাকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার। এখনও প্রেম ভালোবাসা করার জন্য যথেষ্ট সময় আছে। আমি বরং আমার বোনের হাতে হাত রেখে তার ভিত্তিটা মজবুত করে দিই, তারপর এইসব নিয়ে ভাবা যাবে। আসি নিয়াজ ভাই, আমাদের পড়া বাকি আছে।
আদিব আইদাকে নিয়ে উপরে চলে যায়। নিজেদের রুমে গিয়ে আরাফ পরামর্শে ব্যস্ত হয়ে যায়।
কয় সপ্তাহের জন্য এসেছো নিয়াজ ভাইয়া? এই মানুষটা একদম খারাপ, বিশ্রীভাবে গায়ে হাত দেয়, আমার অসহ্য লাগে। এখন থেকে আমি আর নিচে যাব না, খাওয়া দাওয়া আমার রুমেই করব।
আইদার কথা শেষ হতে জোরে শ্বাস ছাড়ে আদিব, বোনকে আশ্বস্ত করে বলে,
উত্তম সিদ্ধান্ত নিয়েছিস, সবসময় রুমের দরজা বন্ধ রাখবি, প্রয়োজনে বের হলে আমায় নক দিবি। নিয়াজ ভাইয়া কিন্তু বড্ড বেশি খারাপ।
দুই ভাই বোন আবার চিন্তার সাগরে ভেসে যায়। আরাফ রিদিতাকে নিয়ে তার বাড়িতে ফিরে আসে, কিন্তু লিভিং রুমে আসে নিয়াজকে চোখে পড়ে সঙ্গে সঙ্গে বিক্ষিপ্ত দৃষ্টিতে তাকায় রিদিতার দিকে। রিদিতা বুঝতে পারল না আরাফের চোখের ভাষা, চিনতে পারল না সোফায় বসে আড্ডা দেওয়া ছেলেটিকে।
কে আরাফ?
রিদিতার কথাকে অগ্রাহ্য করে আরাফ নির্দেশ ছুড়ে দেয় রিদিতার দিকে।
সোজা উপরে চলো।
আরাফ রিদিতার ডান হাতটা টেনে তার সাথে আড়াল করে হাঁটা শুরু করে, কিন্তু কয়েক কদম এগিয়ে যেতে তার চাচি তানিয়া ডেকে ওঠে।
আরে, আরাফ এসে গেছে।
সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায় আরাফ এবং রিদিতা। নিয়াজ আরাফকে দেখে দ্রুত কাছে এসে জড়িয়ে ধরে। আরাফ দ্রুত রিদিতার হাত ছেড়ে দিয়ে দূরে সরে যাওয়ার জন্য ইঙ্গিত করে। রিদিতা সবটা মাথার উপর দিয়ে যাচ্ছে, তবুও আরাফের নিয়ম রক্ষার্থে দূরে গিয়ে দাঁড়ায়। নিকাবের আড়ালের উদ্দীপ্ত চোখ দুটো দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে নিয়াজ।
মেয়েটাকে?
নিয়াজের অবাক হয়ে থাকা চাউনিতে ভড়কে যায় রিদিতা। তানিয়া এগিয়ে এসে বলে,
আরাফের বউ, তুই তোই প্রথম দেখছিস।
নিয়াজ এগিয়ে যায় হৃদিতার দিকে, পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে গাল চুলকে বলে,
দেখলাম আর কই, চোখ দুটো ছাড়া তো কিছুই দেখতে পারছি না।
নিয়াজের কথার ইঙ্গিত ইশারা বুঝতে পেরে আরাফ তাদের মাঝখানে হৃদিতাকে আড়াল করে দাঁড়ায়। নিয়াজের দিকে পূর্ণ দৃষ্টি রেখে বলে,
কিরে ভাইয়া, কখন এসেছিস?
হলো ঘন্টাখানেক। তা তোর বউকে বল মুখ খুলতে। আমি ভাসুর হই তোর চেহারাটা দেখব না আমার ভাইয়ের বউয়ের, যে কিনা বড় বড় দুইটা ভাইকে টেক্কা দিয়ে আগে বিয়ে করে নিয়ে এসেছে।
কথাটা বেশ গায়ে লাগলো আরাফের, তবুও রাগ দেখালো না। চুপচাপ হৃদিতার দিকে তাকিয়ে ইশারা করে উপরে চলে যাওয়ার জন্য। হৃদিতাও কথা না বাড়িয়ে উপরে চলে যায়। আরাফ এবার পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে নিয়াজের উপর।
আমার প্রয়োজনের তাগিদে আমি বিয়ে করেছি, তোমার চাইলে তুমিও করো। আর তোমার টাকায় তো আমি চলি না যে বিয়ের আগে ভাবতে হবে আমার বড় ভাইটা বিয়ে করেনি, আমি কেন করব। আমার বাবার টাকায় আমি চলি, তাই আমার ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার একা আমার নিজের। অনেক ক্লান্ত আমি, বিশ্রামের প্রয়োজন, যাই আমি।
আরাফ উপরে চলে যায়। এদিকে নিয়াজ হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। এই ছেলে তো মুখ ফুটে একটা কথাও বলতো না, তবে এই ছেলে আজ এত কথা শুনিয়ে দিল নিয়াজকে, এত পরিবর্তন। নিয়াজের ভাবভঙ্গিমা বুঝতে পেরে তানিয়া এগিয়ে এসে নিয়াজের কানের সামনে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে,
আমাদের আগের আরাফ এখন আর নেই, এখন ভালো মন্দ বুঝতে শিখেছে। নোমানের অনুমতিতে বিয়ে করে বাড়ি এনেছে এই মেয়েকে, অথচ বাবা মায়ের অনুমতি পর্যন্ত নিল না। বুঝলে এবার এই ছেলে কেমন শিয়ানা?
তানিয়ার কথা প্রত্যুত্তর করলো না নিয়াজ। সে শুধু ভেবেই যাচ্ছে কারো নিকাবে আবৃত উদ্দীপ্ত চোখ দুটোর কথায়। এই চোখে যেন লুকিয়ে আছে অজস্র মায়া, ক্ষুদ্র তেজ। আর রুমে ফিরে এসে শব্দ করে দরজাটা লাগিয়ে দেয়। জোরে জোরে শ্বাস ছেড়ে হৃদিতাকে ইশারায় কাছে ডাকে।
আজ থেকে এই রুমের বাইরে ভুলেও বের হবি না, খবরদার। না মানে না।
কিন্তু কেন আরাফ? আর ওই ছেলেটাই বা কে?
নোমানের দাদা ভাইয়ের ছোট ভাই নিয়াজ।
নিয়াজ নামটা শুনতে হৃদিতা চমকে যায়। এই লোকটাকে দু চোখে দেখার বড্ড ইচ্ছা ছিল তার, তবে আজকে সেই ছেলেটাই নিয়াজ। আয়দার কাছ থেকে নিয়াজের চরিত্র সম্পর্কে অবগত হৃদিতা। এ বাড়িতে সকল সদস্যের শীর্ষে খারাপ নিম্নমানের প্রাণী যদি এনায়েত, নারী ক্ষুধার প্রণে লালসার দৃষ্টিতে তাকাতে এই বাড়ির মেয়ে আয়দাকেও ছাড়িয়ে নিসে সুযোগ পেলে বাজেভাবে ছুঁয়ে দেয়। কিন্তু এসব কিছুর একটা প্রমাণও রাখে না নিয়াজ। ছোট্ট আয়দাকে ভয় দেখে মুখ বন্ধ করে নেয়। তাছাড়া নিয়াজকে বেশ পছন্দের আরাফের মা মাইমুনার। তার বিশ্বাস নিয়াজ যাই করুক বাড়ির মেয়েদের সাথে অন্তত অসভ্যতা করবে না। পরবর্তীতে আয়দা তার ভাই আদিবকে জানায়, আদিব আড়ালে নিয়াজের মা হুমায়রাকে আর আরাফকে জানায়। কিন্তু কাউকে কিছু জানিয়েও লাভ নেই। এই ছেলেটা বড্ড চতুর, হাতে নাতে এই বাড়িতে তার কোনো কার্যকলাপ ধরা পড়ে না। তাছাড়া বাড়িতে প্রতি মাসে 1-2 সপ্তাহের বেশি তার থাকাও হয় না। কিন্তু হৃদিতার দিকে লোকটা যেভাবে তাকিয়েছে মনে হয় না হৃদিতাকে ছাড় দেবে। ভাবুক হৃদিতার দিকে তাকিয়ে তুড়ি বাজে আরাফ।
কই হারিয়ে গেলি?
রুম থেকে বের না হলে সবাই আমাকে কি ভাববে আরাফ? আমাকে তো সকাল হলেই সবার কাজে হেল্প করতে হয়। বাড়ির বউ হিসেবে যে 2-4 দিন আছি, এটাই নিয়ম।
তোকে তো আর কাজের মেয়ে করে আনিনি, দাসীগিরি করতে হলে আমার করবি।
আজব, সংসারের কাজে দাসী হওয়ার কি আছে?
এত শত জানি না আমি। তুই এই রুম থেকে বের হবি না। আমি কোথাও গেলে ভেতর থেকে দরজা আটকে রিদিকে নিয়ে থাকবি, টিভি দেখবি, বই পড়বি, তবুও পাকনামি করে তুই বের হবি না, প্লিজ।
রিদিতা আরাফের দিকে তাকে মাথা নাড়িয়ে তাকে অভয় দেয়। গভীর রাতে রিদিতা অনুভব করে তার গায়ের উপর ভারী কিছু চাপ। বাম পাশে দিকটা তুলতুলে কিছু একটা চেপে রয়েছে তার হাতে। ঘুম জড়ানো চোখটা খোলার চেষ্টা করেও খুলতে পারছে না। এদিকে নড়াচড়ার চেষ্টা করলেও ভারী বস্তুটি যেন আরও সেঁটে যাচ্ছে তার শরীরে। বিরক্ত মুখ কুঁচকে পিট পিট করে চোখ খুলতে আরাফের লম্বা লম্বা দুটো পা চোখে পড়ে তার। দুই পা রিদিতার গায়ে তুলে দিয়ে শটান হয়ে শুয়ে আছে সে। মাঝখানে ব্যারিকেড দেওয়া কোলবালিশটাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আছে আরাফ। আর একটু নড়তে বাম হাতের দিকটায় রিদিতাকে দেখতে পায়। ডিম লাইটের আলোতে সাদা আদরে বিড়ালটা গুটিয়ে ঘুমিয়েছে রিদিতার হাতের মাঝে। রিদিতা নিজের পা জোড়া নাড়াতে নিলে আরাফের সুদীর্ঘ দুই পায়ের জন্য কিছুতেই নাড়াতে পারছে না। এই মাঝরাতে কাঁচা ঘুম ভেঙে যাওয়ার মেজাজটাই খারাপ হয়ে যায় তার। রিদিকে ডান হাতে দূরে সরাতে নিলে রিদি যেন আরও চিপকে যায় তার শরীরে। বিরক্তে কান্না পাচ্ছে রিদিতার। এ কোন মুসিবতে পড়ল সে? এক ঝটকা রিদিকে সরিয়ে উঠে বসার চেষ্টা করে সে। কিছুটা মুক্ত হয়ে আরাফের হাত দুটো অনবরত চিমটা দিতে থাকে, কিন্তু আরাফ নড়ে চড়ে উঠলেও পা সরায় না। বেশ কয়েকবার আরাফের নাম ধরে ডাকলেও আরাফ সাড়া দেয় না। এক পর্যায়ে অসভ্য হয়ে বেডের পাশে থাকা টেবিলের উপর থেকে ফুলদানি নিয়ে বেশ জোরে প্রহার করে আরাফের পায়ে। সঙ্গে সঙ্গে ব্যথা আর্তনাদ করে ওঠে আরাফ। দুই পা আগলে ধরে মা বাবা বলে চিৎকার দিতে থাকে। তার চিৎকারে রিদি লাফিয়ে বসে যায়। রিতা দ্রুত রুমে লাইট জ্বালিয়ে আরাফের মুখ চেপে ধরে।
চেঁচামেচি করিস না প্লিজ, বাড়ির সবাই চলে আসবে। ছাড়ছি ছাড়ছি, তুই চেঁচাস না।
রিতা আরাফের মুখ ছেড়ে দিয়ে পায়ের দিকে দৃষ্টি ফেলে।
আহ, আমার পা, উফ, আমার পা।
রিদির অপরাধী চোখে তাকায় আরাফের দিকে। এই মুহূর্তে কি করবে সে কিছুই মাথায় আসছে না। উপায়ন্তর না পেয়ে মরম এনে আরাফের পায়ে মালিশ করতে থাকে।
অশুভমে মাঝরাতে কি তোকে ভূতে পেয়েছে নাকি? আমার পা ভাঙলি কেন? আহ,
সরি রে, বিশ্বাস কর আমার দোষ নেই। তুই আমার গায়ে পা তুলে দিয়ে শুয়েছিস, অন্যদিকে তোর বিড়ালটাও।
আবার বিড়াল বলছিস তুই ওকে?
সরি সরি হৃদি, তোরা দুজন আমাকে যেভাবে কোলবালিশ বানিয়েছিস আমার তো নড়াচড়া বন্ধ হয়ে গেছিল। ঘুমের ঘোরে তোকে ডেকেছি, তুই শুনিসনি, তাই বিরক্ত হয়ে প্লিজ মাফ কর, আর এমন ভুল হবে না।
রিদিতার কথা প্রত্যুত্তর করলো না আরাফ। বালিশ ঠিকঠাক করে শটানো হয়ে আবার শুয়ে যায়। রিদি লেজ নাড়িয়ে আরাফের পায়ের কাছটায় বসে থাকে। রিদিতা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে। আরাফ যে কম ব্যথা পায়নি সে ভালো করেই বুঝে গিয়েছে।
লাইট অফ করে শুয়ে পড়।
আরাফের হঠাৎ কথায় রিদিতা ত্রুত গতিতে জবাব দেয়।
আমি তোর সাথে ঘুমাবো না আরাফ, তোর এসব মানা যাচ্ছে না। আরও কয়েকদিন ঘুমের ঘোরে হাত পা ছুড়ে দিয়েছিস আমার গায়ে। This is too much. আজকের পর আমি আলাদা ঘুমাবো।
ও রিয়েলি? কোথায় ঘুমাবি?
সেটা তোকে ভাবতে হবে না।
রিদিতা ঘড়ির দিকে তাকালো, রাতে 4টা বেজে এসেছে। কিছুক্ষণ পরে আজান দেবে, তারপর আস্তে আস্তে জেগে যাবে ধরণী। আরাফ কপালে বাম হাতে শটানো করে চোখ বন্ধ করে শুয়ে আছে। তার দিকে তাকিয়ে রিদিয়া বলে।
আমি লাইট অফ করছি, তুই বরং ঘুমা, এখন আর আমার ঘুম আসবে না।
আরাফ হাত সরিয়ে রিদিতার উপরে দৃষ্টি রাখে। বারান্দার দরজা খুলে বেরিয়ে যায় মেয়েটি। শুনশান নিরিবিলি পরিবেশটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে পাশের বারান্দায় তাকাতে রিদিতা খেয়াল করে চাতক পাখির মতো দুটো চোখ তার দিকে তাকিয়ে আছে রেলিং ধরে। এক হাতে জ্বলন্ত সিগারেট উদম গায়ে বারান্দায় দাঁড়িয়ে লোকটি। তৎক্ষণাৎ পীড়ে চমকে ওঠে রিদিতা। মাথার ওড়নাটা আরেকটু টেনে বোঝার চেষ্টা করছে লোকটিকে। চোখে মুখে তার স্পষ্ট ভয়ের ছাপ। হঠাৎ করে রুমের ভেতর থেকে রিদিতা হাত টেনে কেউ দেয়ালের সাথে ছুঁড়ে মারে। সামনে তাকাতে আরাফকে দেখে আরেক ধাপ অবাক হয়।
এ কি, তুই উঠে এলি কেন? তোর তো।
রিদিতাকে এক ধমকে চুপ করিয়ে বারান্দা দরজা দ্রুত বন্ধ করে দেয়। আবার হঠাৎ রেগে যাওয়ার কারণটা এখনো মাথায় ঢুকছে না তার।
আমি বলেছিলাম এই রুমের বাইরে তুই যাবি না, তবে কেন গেলি?
আমি রুমের বাইরে গেলাম কই? আমি তো বারান্দায় দাঁড়ালাম।
না, বারান্দা তো দাঁড়াতে পারবি না। আজ থেকে বারান্দাও নিষিদ্ধ তোর জন্য।
আরাফের হঠাৎ ধমকে কেঁপে ওঠে সে।
কিন্তু কেন, বারান্দায় কি সমস্যা?
কাকে দেখছিলি তখন? কি রে কথা বল, কাকে দেখছিলি পাশের বারান্দায়?
জানি না। জ্বলন্ত সিগারেট হাতে একটি মানবের অবয়ব।
ওটা নিয়াজ ভাইয়ের রুম। তোকে দেখেই সে হয়তো রেলিং ধরে দাঁড়িয়েছিল। সারা রাত ভাইয়া নেশা করে, মদ সিগারেটের নেশায় বুঁদ থাকে। খবরদার, তুই আর বারান্দায় যাবি না।
আরাফের ধমকে আরেকবার কেঁপে ওঠে রিদিতা, কিন্তু মুখ দিয়ে টু শব্দ বের করলো না। মন খারাপ করে নিচের দিকে তাকিয়ে রইল। আরাফ তার হাত ধরে পা খুলে খুলে বিছানার সামনে নিয়ে গেল।
যা ঘুমা।
রিদিতা তার পাশে গুটিয়ে শুয়ে যায়। হৃদয় লেজ নাড়িয়ে মাঝে শুয়ে যায়। আরাফ তার জায়গা শটান হয়ে শুয়ে পড়ে, কিন্তু আরাফের রাগ কমেনি। চোখ বন্ধ করে রাগ নিবারণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার পাশ থেকে রিদিতা নিঃশব্দ অশ্রু বিসর্জন দিচ্ছে। কেন কাঁদছে সে তার অজানা, কিন্তু এই মুহূর্তে না কাঁদিয়ে তার মন দৃঢ় একটুও হালকা হবে না। পাশ থেকে আরাফ ঠিকই বুঝতে পারছে তার নেশাবতী কাঁদছে। এই শব্দ উত্তপ্ত শ্বাস ছেড়ে আরাফ রাগ মেটাতে জোরে জোরে রিদিতাকে উদ্দেশ্য করে বলে।
প্রেয়সীর মায়াবী চোখের জাদুতে শুধু আমি খুন হব। আমি আমার প্রবল বিভবে তাকে অবরুদ্ধ করব।
আরাফের কথা রিদিতা কি বুঝলো কে জানে। বিছানার চাদরটা মুড়িয়ে শব্দ করে কেটে দেয়। আরাফ কিছুটা এগিয়ে এসে রিদিকে সরিয়ে রিদিতার মাথাটা তার বুকের সাথে চেপে ধরে। রিদিতাও বাধা দিল না, ফুঁপিয়ে কাঁদতেই থাকলো।
প্রেয়সীর নেশায় আকৃষ্ট থাকবে শুধু তার সুহৃদ। নেশার শহরে থাকবে শুধু সেই সুহৃদের বসবাস।
যেখানে অন্যের প্রবেশ নিষিদ্ধ হোক, প্রেয়সী চাইলেই সুহৃদের শব্দহীন অনুভূতিগুলো অনুভব করতে পারে। কিন্তু না, প্রেয়সী তো নেশাবতী, সেই নেশাবতীর যথার্থ কাজ নেশা লাগানো, নেশাটা কাটানো নয়।
রিদিতা আবার শব্দ করে ফুঁপিয়ে ওঠে। আরাফ তার চুলে অনবরত হাত বুলিয়ে দিতে থাকে। দুপুরে কিছু আগ মুহূর্তে বাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে লন্ডনের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যায় মাইশা। কিন্তু যাওয়ার আগে সবার সাথে দেখা হলো, দেখা হয়নি নোমানের সাথে। নিয়াজ মাইশাকে দেখেই ভড়কে যায়। কথা বলার স্টাইল, আচার আচরণ, পোশাকে একদম ভিন্ন মাত্র একটি মেয়ে। তানিয়ার কাছ থেকে জানতে পারে এই মেয়ে শুধু লন্ডন থেকে নোমানের জন্য বাংলাদেশে মাটিতে পা রাখে, আর নোমান কিনা মেয়েটাকে এত কাছে পেয়েও পায়ে ঠেলে দূর করে দিচ্ছে। বিষয়টি হাস্যকর নিয়াজের কাছে। সে ঘাড় ঘুরে দোতলা রেলিংয়ের দিকে তাকালো। সেখানে দাঁড়িয়ে আছে পরিধানকারী একটি মেয়ে, যার চোখ মুখ কিছুই দেখা যাচ্ছে না। মেয়েটি রিদিতা। রিদিতা আরাফের ভয়ে নিচে নামতেও পারছে না, তাই উপর থেকে দাঁড়িয়ে সবটা পরখ করছে। নিয়াজ কিভাবে যেন সরে গেল কিচেনের দিকটা আড়ালে সরে গেল। নিয়াজকে আড়াল হতে দেখে রিদিতা মুখের দিকটা শাড়িটা সরিয়ে নেয় আর প্রাণ ভরে শ্বাস নেয়। এতক্ষণ তার কাছে দম বন্ধ লাগছিল, কিন্তু বেচারি জানে না তার দিকে দুটো চোখ বিস্ময়ের চাহনিতে তাকিয়ে আছে। নিয়াজ কিচেন থেকে রিতার মুখে এক পাশটা দেখলো। বেগুনি রঙের শাড়িটায় তাকে যেন নিয়াজের কাছে একদম আবেদনময়ী লাগছে। মুখ দিয়ে অস্পষ্ট স্বরে সে বলে, উফ, পুরাই আগুন। আরাফকে এগিয়ে আসতে দেখে আবারও কিচেনের দিকটায় আড়াল হয়ে সে রিতাও তার রুমে ঢুকে দরজাটা আটকে দেয়। বাড়ির সবার আড়াল হয়ে নোমানকে ফোন করলো আরাফ। পার্টির কাজে ইদানিং নোমান একটু বেশি ব্যস্ত থাকে।
হ্যালো নোমান ভাই।
হ্যাঁ বল।
মাইশা তো চলে গেছে একটু আগে।
আরাফের কথা শুনে একবার ঢোকিরে নোমান। বুকের ভেতরটা হঠাৎ করে যেন তাণ্ডব হচ্ছে। সারা শরীর অস্থিরতা যেন বৃদ্ধি পেয়েছে। চোখের সামনে থাকা সব এলোমেলো লাগছে, কিন্তু কেন এমন হচ্ছে নোমান নিজেও জানে না।
তো আমার কি তাতে, সে গেছে যাক।
এইভাবে তাকে ফিরিয়ে দিবি দা ভাই? মেয়েটার ভালোবাসা কিন্তু মিথ্যা নয়।
আরাফের ব্যাকুল কণ্ঠে চুপ থাকে নোমান। কিছু একটা ভেবে আরাফকে বলে।
মেয়েটা কোথায় এখন?
বাড়ির গাড়ি দিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে গেছে।
ওকে আমি রাখছি।
নোমান ফোন রাখতে আরাফের ঠোঁটের কোণে ফুটে ওঠে এক চিলতে হাসি। নোমানের সাথে কথা বলা শেষ করে পকেটে ফোন রাখতে আবারও বেজে ওঠে ফোন। স্ক্রিনের দিকে তাকে প্রভা নামটা দেখে বিরক্ত চোখ কুঞ্চিত করে।
হ্যাঁ বলো।
কেমন আছো তুমি?
হুম, ভালো।
রেগে আছো সেদিনের জন্য?
না, রাখবো কেন? কি প্রয়োজনে ফোন করেছো সেটা বলো প্লিজ, আমার একটু কাজ আছে।
নেক্সট মান্থে বিডিতে আসবো।
হোয়াট?
আরাফের ধমকে চমকে যায় প্রভা। দূর থেকে নিয়াজ আরাফের হঠাৎ রেগে যাওয়াকে স্বাভাবিক চোখে দেখছে না। ফ্রিজ থেকে ক্যান হাতে নিয়ে তার মধ্যে কয়েক চুমুক দিয়ে স্তম্ভিত হয়ে তাকিয়ে আছে আরাফের দিকে।
আমি বুঝলাম না আরাফ, আমার বিডিতে আসার নিউজটা শুনলেই তুমি খেপে যাও কেন?
লিসেন প্রভা, তুমি এই মুহূর্তে বিডিতে আসবে না। না মানে না।
তুমি এবার একটু বেশি বাড়াবাড়ি করছো বলে মনে হচ্ছে। সমস্যা কি তোমার?
আমার সমস্যা তোকে নিয়ে, প্লিজ আসবি না তুই বিডিতে। যদিও বা এসেই পড়িস তবে আমাকে পাবি না। এটাই আমার ফাইনাল ডিসিশন।
আর ফোন হাতে নিয়ে হনহন করে উপরে তার রুমে চলে যায়। রুমে গিয়ে বিছানার উপর মোবাইলটা ছুঁড়ে মারে। আবারও ওয়াশরুমে ঢুকে চোখে মুখে পানি ঝাপটা দিতে থাকে। এইদিকে আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ি ঠিক করছিল রিদিতা, কিন্তু আপের হঠাৎ রেগে যাওয়ার কারণটা না বুঝতে পেরে কয়েক সেকেন্ড নীরব দর্শকের মতো দাঁড়িয়ে রইল। বিছানার দিকে তাকাতে ফোনটা চোখে পড়ে এখনো কেউ কলে আছে, আর অপর পাশে ব্যক্তিটি অনবরত কথা বলেই যাচ্ছে। রিদিতা ফোনটা হাতে তুলে নেয়। স্ক্রিনে ভেসে ওঠে একটি মেয়ের নাম প্রভা। কানের কাছে ফোনটি ধরতে রিদিতা সব সাজানো স্বপ্নগুলো যেন এক একে ভেঙে যেতে লাগলো। পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেছে তার। আচমকা মাথাটা ঘুরে উঠে ধপ করে বিছানায় বসে যায় আর নিশ্চুপভাবে শুনতে থাকে ফোনের ওপর প্রান্তে থাকা ব্যক্তিটির কথা।